সে গো যার জ্বালায় এক সে জানে, যার জ্বালায় এক সে জানে, মনের ব্যথা বুঝবে কে তাহেরি বিহীনে। আরে কইতাম যত মনের জ্বালা পাইতাম যদি গোপনে, কইতাম যত মনের জ্বালা পাইতাম যদি গোপনে, মনের ব্যথা বুঝবে কে রেজভী বিহীনে। আমরা যেদিন হতে মুর্শিদ গহারা সৈগ বুক সিরিয়া দেখেন না গো, আমরা যেদিন হতে রেজভী গহারা সৈগ বুক সিরিয়া দেখ না গো তোরা, জিয়ন্তে হইয়াছি মোরা মুর্শিদ বাবা বিহনে, মনের ব্যথা বুঝবি কে মুর্শিদ বিহীনে। পাগল রহমানে কয় আমি হইলাম সৈগ সে যদি না হই গো আমার, পাগল তাহিরে কয় আমি হইলাম সৈগ সে যদি না হই গো আমার, আরে বলো কি আর লাভ হইবে বাসিয়াই জীবনে, বলো কি আর লাভ হইবে বাসিয়াই জীবনে, মনের ব্যথা বুঝবে কে বন্ধু। জি, আমার শ্বশুর এসেছে, আমিও ছুটি ভাই, আমারে দিছে, আমার শ্বশুরে দিয়া যায় না কিছু। জামাই হরে সমান সমান, বাইরে দিয়ে যায় চা খাইতো, হুজুরে দিয়ে যায় চা খাইতো।
জামাই ও জামাই দিছে। এটাই হিডা, এটাই হিডা, এটাই হিডা।
সুন্নিরা যা করে একে অনেক কিছু মিলে, ওহাবিরা যা করে সব জিরো। ঠিক কিনা বলেন? 200 দিয়া 500 পাইছি। আল্লাহ যেন হায়াত বাড়িয়ে দেয়, হায়াতের মধ্যে বরকত দেয়, গাড়ি ভাঙ্গা বন্ধ করে, দুশ্মন থেকে হেফাজত করে। আই গাড়ি ভাঙবি কেন? সিনার মধ্যে আলেম তাহলে সামনে আ। তুই কয় ফাতার মোল্লা? আমরা কি মিশা কই? জিকিরের মাস্টার আইতাছে, আয় বড় আইতাছে না, কিছুক্ষণ পর আইব। রাখ রাখ, আমরা বুড়ো হয়ে গেছি না, আমরা কি জিকির করা সম্ভব? জিকির যারা করবে তারা জোয়ান মানুষ। হ্যাবর্ডার জি আমার কাছে বিয়া দিব আমার শ্বশুর মুফতি গিয়াসউদ্দিন আর তাহেরি, জিকিরের মাস্টার যে বেটা আইব, তোরা যা চাইবি তাই দিব।
প্রধান অতিথির আগমন,
শুভেচ্ছা।
প্রধান অতিথির আগমন, হযরত মাওলানা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেবের আগমন। নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ।
সাজাইছে তো বাইরে লেগা, আমরা এলাকা সাজাইছে
আলহামদুলিল্লাহ।
জি
আপনারা এখন যারা মাহফিলের প্যান্ডেলে গেটের মধ্যে ভিড় করতেছেন, আপনারা ভিতরে বসে যান, পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। আপনারা গেটের সামনে ভিড় না করে ভিতরে বসে যান, পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের মাহফিলের প্রধান অতিথি উনি ওনার আলোচনা শুরু করবেন।
মারহাবা মারহাবা। চাইছেন যারে, চাইছেন যারে, পাইছেন তারে। কি
পাইছে যারে কইছে না তারে।
সে গজার জ্বালায় এক সে জানে, যার জ্বালায় এক সে জানে, মনের ব্যথা বুঝবে কে তাহি বিহীনে। আরে কইতাম যত মনের জ্বালা পাইতাম যদি গোপনে, কইতাম যত মনের জ্বালা পাইতাম যদি গোপনে, মনের ব্যথা বুঝবে কে রেজবি এ বিহীনে। আমরা যেদিন হতে মুর্শিদ গহরা সৈগ বুক সিরিয়া দেখেন না গো, আমরা যেদিন হতে রেজবি গহরা আয় আয় সৈগ বুক সিরিয়া দেখ না গো তোরা, জিয়ন্তে হইয়াছি মোরা মুর্শিদ বাবা বিহনে, মনের ব্যথা বুঝবি কে মুর্শিদ বিহীনে। পাগল রহমানে কয় আমি হইলাম সে যদি না হই গো আমার, পাগল তাহিরে কয় আমি হইলাম সৈগ সে যদি না হই গো আমার, আরে বলো কি আর লাভ হইবে বাসিয়াই জীবনে, বলো কি আর লাভ হইবে বাসিয়াই জীবনে। মনের ব্যথা বুঝবে কে বন্ধু? জি, আমার শ্বশুর এসেছে, আমিও ছুটি পাই জীবনে, এর আগে এরপরে আর আসি নাই, আজকে নতুন। হয়তো মালিক কবল করছে। মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেবের সাথে আজকে চান্দির জমিনে আমার মাহফিল করতে হবে, সময়টা আগেই দিতে হবে, এই বিদায় আমি এসেছি। শেষ কথা হচ্ছে, লিল্লাহে তাকবীর মানি না, দিন ইসলাম মানি না, রিসালাত মানি। কথা কই না কিরে, কথা কই না কিরে? লিল্লাহে তাকবীর যারা বলে এরা মুসলমান না, এরা শুধু আল্লাহ মানে, নবী মানে না। আল্লাহ না মানে এমন কোন জাত পৃথিবীতে নাই। সাবধান। ফেস লাগাইছে কই জানেননি? বাপ হইল নবীর পাগল, ফুত হইল নবীর বিরুদ্ধে। কেমনে গেছে? গত রাত্রে মুরাকুরি একটা মাহফিল আছে, দুই বক্তা আমার আগে দাওয়াত করে আনছে, দুটাও হবি। এখন মাহফিলে যাই আসে রে নাইম মাসে রে শুনতেছি অ্যাকশন অ্যাকশন, ছোট ছোট পোলা মানে অ্যাকশন। আরে কে অ্যাকশন? ওহাবির গালে গালে জুতা মারো, আরে মাইরা লাইতেছে। সর্বনাশ। দৌড়াইয়া স্টেজে গেছি, গিয়া কইছি রাখ বেড়া, দুষ্ট হারাম না, তোরা দাওয়াত করে আঞ্চল দিকে হারাইছি। দুই ফুলা ওই বাড়ির ঢাকাতে চাকরি করে, এরা হেরার পিছে নামাজ পড়ে। ওই যে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। সাবধান। গাইডা দেশি, ওই বিষটা হইল বিদেশি, পাইয়া লাইছে, দো আসলা হয়ে গেছে গা। সাবধান। এই বছর কইলাম পড়ে না, এখানেও কইছে তোরে রে হুশিয়ার হইয়া বায় ও মোলার সাধনে, তোরে রে হুশিয়ার হইয়া বায়, গাটে গাটে নাও লাগায়া মুর্শিদ বোজন লয়, তরিকতের পাগল পাইলে কান্দা কোলে লয় রে, তোরে রে হুশিয়ার হইয়া। জর্তুবানের ঢেউ দেখিয়া নাও নি ডুবাও। এই চান্দির বিলে যত বড় ঢেউই হোক নাও কিন্তু বাপ হইল নবীর পাগল, ফুট গেছে বিদেশ, ওহাবির বেঁচে ফিরে গেছে। এই মিলাদ কিয়াম বেদাত, দুরুদ শরীফ বেদাত, দুরুদ ইব্রাহিম ফর ইব্রাহিম, আর কোনো দুরুদ নাই। ফুতে সিডি ফোন করছে, আব্বা নবীর ভালোবাসা ছেড়ে দেন, যা করে আল্লাহ করব। অলির ভালোবাসা ছেড়ে দেন, যা করে আল্লাহ করব। যদি না করেন তাহলে রেশন বন্ধ।
এখন কি রেশনের ডরে ছেড়ে দিবেন? কইছে গাটে গাটে নাও লাগাইয়া মুর্শিদ বোজন লইয়, তরিকতের পাগল পাইলে টান্দা কোলে লইয়, জোর তুফানের ডেউ দেখি নিয়া। এই কুত্তি না খাওয়াইলে না খাওয়াইবি, আমি তোর জন্ম দিছি, খাওয়াইবার মালিককে। আরে কথা কোন মালিককে? আইসি একা যাবো একা, নবী সারা দরদি আর কেহ, অলি সারা দরদি আর কেহ নাই। আমারে দিছে, আমার শ্বশুরে দিয়া যায় না কিছু। জামাই হরে সমান সমান, বাইরে দিয়ে যায় চা খাইতো, হুজুরে দিয়ে যায় চা খাইতো।
জামাই, ও জামাই দিছে। এটাই হিডা, এটাই হিডা, এটাই হিডা।
সুন্নিরা যা করে একে অনেক কিছু মিলে, ওহাবিরা যা করে সব জিরো।
সঠিক।
ঠিক কিনা বলেন? 200 দিয়া 500 পাইছি। আল্লাহ যেন হায়াত বাড়িয়ে দে, হায়াতের মধ্যে বরকত দে, গাড়ি ভাঙ্গা বন্ধ করে, দুশ্মন থেকে হেফাজত করে। আই গাড়ি ভাঙবি কেন? সিনার মধ্যে আলেম তাহলে সামনে আ। তুই কয় ফাতার মোল্লা? আমরা কি মিশা কই? নবী সারা দরদি আর কেহ। দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ও বাটা কইব সময় শর্ট, সময় শর্ট, আবার যাই।
সম্মানিত উপস্থিতি, আপনারা এদিকে দাঁড়িয়ে না থেকে সকলে বসে যাওয়ার চেষ্টা করেন, তাহলে মাহফিলের সৌন্দর্যটা বৃদ্ধি পাবে।
আমি আইতাছি ভাই, আইসি আমি যাই কেমনে, এই জন্য।